অষ্টমীর দিন সকালবেলা বানিয়ে ফেলুন গরম গরম ফুলকো ফুলকো হিঙের কচুরি আর মিষ্টির দোকানের মতন আলুর তরকারি। এই তরকারিটা খেতে দুর্দান্ত হয়। নিরামিষ দিনে আমরা অনেকেই অষ্টমীর দিন বা ষষ্ঠীর দিন সকালবেলাতে নিরামিষ লুচি আমাদের নিয়মেই থাকে যে আটা ময়দার জিনিস খেতে হবে, তো সেই দিনেই বানিয়ে ফেলুন এই হিঙের কচুরি। এই কচুরি খেতে ভীষণ ভালো লাগে, বাড়ির সবাই ছুটির দিনে খুব মজা করে খেতে পারবেন। এর জন্য প্রথমেই আমি আপনাদের সাথে আলুর তরকারিটা শেয়ার করছি। কড়াইতে তেল ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর আলুটাকে মিষ্টির দোকানের মতন ছোলা শুদ্ধ কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোলা ছালিয়ে নিতে পারেন। এইবার একটুখানি গ্রেট করা আদা দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণ যদি আপনারা বেশি খান তাহলে বেশি দেবেন। এবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে হলুদ আর নুন দিয়ে দিলাম, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম খুব সামান্য, ছোট চামচের হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা চাইলে তেলের পরিমাণ একটু বেশি দিতে পারেন, আমি খুব সামান্য তেলেই রান্নাটা করছি। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি, তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। আর এটাতে কিন্তু অনেকটা বেশিই জল দিতে হবে, কারণ মিষ্টির দোকানের তরকারিটা একটু ঝোল ঝোল হয়, দেখতে পাবেন আপনারা। তো সেই জন্য আমি অনেকটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তারপর দেখতে হবে এটা সেদ্ধ হয়েছে কি না। বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু আমি ফোটাতে দিয়েছি, সেটা আর আমি আপনাদেরকে দেখালাম না। এইবার সেদ্ধ হয়ে আসলে এখানে আমি ছাতুর পুর তৈরি করে রেখেছি। হিঙের কচুরির মধ্যে যেটা দেওয়া হবে সেই পুরটাই একটু কিছু পরিমাণ আমি এই তরকারিতে দিয়ে দিলাম। দিয়ে এইবার খুব ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, কারণ খুব বেশি নাড়াচাড়া না করলে আলুটার গাটা একটু ভেঙে ভেঙে না গেলে তরকারির যে ঝোলটা ঘন ঘন হবে না, আর মিষ্টির দোকানের মতন কিন্তু খেতে লাগবে না। আর এই যে ছাতুর যে পুরটা দিয়ে দিয়েছি, এর জন্য কিন্তু দারুণ একটা স্বাদ দেবে। আর এখানে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিচ্ছি। আপনারা কিন্তু মিষ্টির দোকানের, যেহেতু মিষ্টির দোকানের আলুর তরকারি, সেই জন্য আপনারা মিষ্টির রস দিতে পারেন, কারণ মিষ্টির দোকানে আলুর তরকারিতে একটু মিষ্টির রস কিন্তু অ্যাড করে থাকেন ওনারা, তো সেই জন্য আপনারা মিষ্টির রস অ্যাড করতে পারেন। আমি এখানে খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা বাড়ির তৈরি গরম মশলা। এইবার আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ যত বেশি একটু ঘোটানো হবে ততই কিন্তু তরকারিটা একটু গাঢ় গাঢ় হবে আর গ্রেভিটা মানে ঝোলটা একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। তো আমার তরকারি রেডি। এইবার আমি হিঙের কচুরিটা বানিয়ে নিচ্ছি। হিঙের কচুরি বানানোর জন্য এখানে প্রথমে কড়াইতে হিং দিয়ে দিলাম তেল গরম করে, তারপরে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের ইচ্ছে মতন দেবেন। তারপরে দিয়ে দিলাম গ্রেট করা আদা প্রায় 1 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব, না হলে আদাটা পুড়ে যেতে পারে। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ি। এইবার সবার শেষে দিয়ে দেবো ছাতু। আমি এখানে 3 চামচ ছাতু নিয়ে নিয়েছি। আপনারা বেশি পরিমাণ কচুরি বানালে বেশি পরিমাণ ছাতু নেবেন। তবে এই হিঙের কচুরি বানানোর জন্য ভিতরে যে পুরটা দিতে হয় সেই পুরটা কিন্তু খুব বেশি বানানোর দরকার পড়ে না, কারণ অল্প অল্প পুর দিয়েই কচুরিটা বানানোর নিয়ম। এবার সামান্য একটু জল দিয়ে দেব। ছাতুটাকে একটু আঠালো বানানোর জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে বেশ অনেকক্ষণ ধরে একটু নেড়েচেড়ে নেব, এতে জিনিসটা একদম একটা আঠালো মণ্ড মতন তৈরি হবে। আপনারা চাইলে এর মধ্যে আলু সিদ্ধ অ্যাড করতে পারেন, তবে হিঙের কচুরি, যে আসল হিঙের কচুরি বানানো হয় তাতে কোনো রকম আলু অ্যাড করেন না। এইবার এই যে পুরটা আমি ছোলার ছাতুর যে পুরটা, এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার গোল গোল করে এইভাবে পুরটাকে একটু গোল গোল করে রেখে দেব। যে কটা কচুরি আমি বানাবো প্রথমে গোল গোল করে নিচ্ছি, কারণ কচুরিতে যখন আটার মধ্যে এই পুরটা ভরা হবে তাহলে জিনিসটা তখন আর হাতে লাগবে না, তেল তেলে হবে না, আর পুরটা ভালোভাবে ভরা যাবে। এবার এখানে আমি কচুরি বানানোর জন্য ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ময়দা এবং আটার মানে মিক্স করে কচুরিটা বানাতে পারেন, তাহলে নরম হবে ভালো। আমি এখানে শুধু ময়দা দিয়েই বানাচ্ছি, কারণ ময়দা দিয়ে কচুরিটা একটা অন্যরকমই স্বাদ আসে, এই জন্য শুধু ময়দা দিয়েই আমি এখানে কচুরি বানাচ্ছি। এবার কচুরিটা এই ময়দাটা মাখার জন্য এখানে দিয়ে দিলাম লবণ স্বাদ মতন। লবণটা খুব বেশি যেন না দেওয়া হয়, কারণ পুরেও কিন্তু লবণ দেওয়া হয়েছে। এবার এর মধ্যে ময়ানের জন্য তেল দিয়ে দিচ্ছি। ময়ানের জন্য তেলটা আপনারা যদি চান আর একটু বেশি পরিমাণ দেবেন। আমি এখানে কম তেলেই রান্নাটা সব কচুরি তারপরে তরকারি, এটা কম তেলেই রান্না করার চেষ্টা করছি। এই জন্য আমি এখানে তেল কিন্তু কম দিয়েছি ময়ানের জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মুঠ পাকালে মুঠটা থাকছে না, ভেঙে যাচ্ছে। ময়ানটা পরিমাণ মতন দিতে হবে, এরকম মুঠ পাকালে মুঠটা থাকবে, তখন বুঝতে হবে ঠিকঠাক তেলের ময়ানটা দেওয়া হয়েছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তবে আমি মনে করি ময়ানের মধ্যে খুব বেশি তেল না দিলেও চলে, কারণ এইভাবে অল্প সামান্য তেল দিয়ে তারপরেও যদি ময়দাটা মাখা হয়, এবং লাস্টে একটা টিপস আছে, ট্রিক্স আছে, সেই জিনিসটা করলে কচুরি কিন্তু খুব সুন্দরভাবেই ফুলবে, অযথা এক গাদা তেল ব্যবহার করার কোনো দরকার পড়বে না। এবার এটাকে একটু বেশ একটু টাইম নিয়ে একটু শক্ত, মানে খুব বেশি নরম ডো মাখা যাবে না। দেখতেই পাচ্ছেন এই যে আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর লাস্টের যে ট্রিক্সটা সেটা এইবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে যখন ময়দাটা মাখা হয়ে যাবে তখন একটাকে যখন রেস্টে রেখে দেব, তখন এর গায়ে একটুখানি তেল মেখে এইবার হাতে একটুখানি একটু করে তেল নেব। তেল নিয়ে এর চারিধারে একটুখানি গায়ে লাগিয়ে এই যে বাইরে একটু তেল দিয়ে মাখিয়ে তারপরে আমি এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিট বা 5 মিনিটের জন্য। আপনাদের যতটুকু টাইম আপনারা রাখতে পারবেন রাখবেন, তবে 5 মিনিট রাখলেই এনাফ। এই যে এইভাবে একবার একটু খুব ভালো করে মেখে টেখে রেখে দিতে হবে। এতেও কিন্তু খুব সুন্দর কচুরি ফুলবে। আর কচুরি মেন ফোলে বেশ যত বেশি তেল দেওয়া হবে, মানে ভাজার সময় তেলটা কড়াইতে যত বেশি দেওয়া হবে তত বেশি ফুলবে। আর এমনি খুব ভালোভাবে মেখে নিলেও, সুন্দর করে একটু সময় মেখে রেস্টে রেখে দিলেও কচুরি কিন্তু খুব সুন্দর ফোলে। তো আমি আবারও একটু ভালো করে মেখে নেব। এই যে যত ভালো মাখা হবে তত সুন্দর কচুরি ফুলবে। এর জন্য খুব বেশি তেলের ইউজ করার কোনো দরকার নেই। এবার আমি আস্তে আস্তে করে লেচি কেটে নিয়ে তারপর এর মধ্যে পুরগুলি ভরবো। পুর ভরার কিন্তু নিয়ম আছে এবং পুর ভরে ঠিকঠাকভাবে যদি না বেলা যায় তাহলে কিন্তু এই কচুরির মানে পুরটা বাইরে বেরিয়ে আসার চান্স থাকে। তো সেই জন্য এটাকে নিয়ম অনুসারে খুব সাবধানে করতে হবে। যেহেতু এই যে ছোলার ছাতুর যে পুরটা এটা একটু শক্ত হয়ে যায় ঠান্ডা হলে, তো সেই জন্য বেলার সময় খুব সাবধানে বেলতে হবে। আমি আগে পুর ভরে নিচ্ছি প্রত্যেকটা লেচিতে।
তারপরেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেলার নিয়মটা। বেলার একটা নির্দিষ্ট নিয়ম আছে। এই নিয়ম অনুসারে যদি না বেলতে পারেন তাহলে এই যে পুরটা বেরিয়ে যাবে এবং কচুরিটা ফুটো ফুটো হয়ে যাবে, আর কিন্তু ফুলবে না। এই যে হালকা হাতে একটু চেপে নিতে হবে, যেহেতু এই যে পুরটা আপনারা যখন তৈরি করবেন তখন কিন্তু একটু শক্ত হয়ে যাবে। এই কারণে অনেকেই এর মধ্যে আলু ইউজ করেন পুরটাকে নরম রাখার জন্য। কিন্তু যদি আলু ইউজ করা হয় তাহলে পুরটা সেই স্বাদ দেবে না যেটা অ্যাকচুয়ালি হিঙের কচুরি হয়। এবার হালকা হাতে এইভাবে সুন্দর করে বেলে নিলেই কিন্তু বেলা হয়ে যাবে, জিনিসটা ফাটবেও না। খুব বেশি চাপ দেবেন না। আপনারা চাইলে এটা তেল দিয়েও বেলতে পারেন। আমি এখানে শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি। শুকনো ময়দা দিয়ে বেললে জিনিসটা ফাটার কোনো চান্স থাকে না, আর খুব সুন্দরভাবে বেলা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন একদম রুটির মতন বেলা হয়ে যাচ্ছে, আর এটা কিন্তু খুব সুন্দর ফুলবেও, সেটাও আপনাদেরকে আমি তেলে ভেজে দেখিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন ভিতরের যে শক্ত পুরটা সেটাও সুন্দরভাবে বেলা হয়ে গেছে। এবার আমি আরও একটা আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভিতরে যে পুরটা সেটাও কিন্তু বোঝা যাচ্ছে ভিতরের পুরটা। এইভাবে হালকা হাতে আমি একটু চেপে নিলাম, খুব বেশি জোরে চাপ দিতে যাবেন না, তাহলে ওই ভিতরের পুরটা কিন্তু বেরিয়ে যাবে, যেহেতু ওটা শক্ত ময়দার থেকে, তো সেই জন্য। এবার এইভাবে হালকা হাতে সুন্দর করে বেলে নিতে হবে। কত সুন্দর বেলা হয়ে যাচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবেই বেলা হয়ে যাচ্ছে। এইভাবে করেই বেলে নিতে হবে। এতে কিন্তু কোনো রকম পুর বেরিয়ে যাচ্ছে না, আর খুব সুন্দর রকমভাবেই কিন্তু পুরটাও ছড়িয়ে যাচ্ছে লুচির মধ্যে। এইবার আর একটা বেলা হয়ে গেল। আর খুব বেশি পাতলা করা যাবে না, খুব বেশি পাতলা করতে গেলে পুরটা বেরিয়ে যাওয়ার চান্স থাকে, এই জন্য একটু মোটা মোটা করেই কচুরিগুলি বেলে নিতে হবে। আবারও শুকনো ময়দা দিয়ে আমি আরও একটা কচুরি বেলে নিচ্ছি। আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনাদের যদি আমার রেসিপিগুলি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে যাবেন। আর যদি আমার রেসিপিগুলি কখনো বাড়িতে ট্রাই করে থাকেন এর আগে, তাহলেও একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। সবকটা পুরি বেলা হয়ে গেছে। এইবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াইতে তেলের পরিমাণ বেশি দিলে লুচিগুলি ভাজা সহজ হয়ে যায়। তো এখানে আমি খুব বেশি পরিমাণ তেল দিইনি, কারণ যেহেতু ঘরে বানাচ্ছি এই জন্য।
এতেও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর ভাজতে দিয়ে তেলটা প্রচণ্ড অনেকটা হিট করতে হবে, একদম খুব গরম করে তারপরেই লুচিগুলি এর মধ্যে দিতে হবে, নাহলে কিন্তু ফুলবে না, পাঁপড় ভাজার মতন শক্ত শক্ত হয়ে যাবে। আর এইভাবে করে হাতার সাহায্যে বারবার লুচির উপরে তেলটাকে দিতে হবে, তাহলেই এই লুচিগুলি আস্তে আস্তে করে সুন্দর করে ফুলতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবেই ফুলে গেছে। খুব বেশি যদি তেল দেওয়া হতো তাহলে এইগুলি ফুলে একদম বলের মতন হয়ে যায়। যেহেতু তেলের পরিমাণটা একটু কম দিয়েছি এই জন্য কিন্তু অল্প সামান্য ফুলেছে। আর লুচি বেলার সময়, ভাজার সময় সব লুচি কিন্তু সমানভাবে ফোলে না, কারণ কিছু লুচি বেলার তারতম্যের জন্য ফোলে না। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো ফুল ফুলে গেছে, এই যে
না না
একদম রাধা বল্লভীর মতন দেখতে লাগছে,
না, কলা নেই তো।
খেতেও ভীষণ ভালো হয়। আর একটা ভেজে নিলাম। এবার আমি আরও একটা ভেজে নিচ্ছি পরেরটা। আপনারা চাইলে আর একটু ছোট ছোট করে বেলে নিতে পারেন। আমি সময় কমের জন্য একটু বড় বড় করেই লুচিগুলিকে বানিয়েছি। ছোট ছোট করে বেলে নিলে এই জিনিসটা আরও সুন্দর লাগে দেখতে। তো সবকটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে আর খেতে দুর্দান্ত হয়। আপনার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।